ছাড়, ছাড়। অপশন দুইটা।
না, তুই এই ইমামতি 6-7 হাজার টাকা বেতন চাকরি করিস,
তারপরও শান্তি আছে।
কি
6-7 হাজার টাকা বেতনে।
একটারে বানাইছেন ইঞ্জিনিয়ার, আর একটারে বানাইছেন মসজিদের ইমাম।
জন্মের আগে তুমি আইসা শিখাই দিয়ে যেতা যে কিভাবে।
সে সারাদিন মসজিদে ইমামতি করবে, মাদ্রাসায় গিয়ে পড়াবে, এর বাইরে কি আর কিছু পারো না তুমি? আর কোনো কাজ জানো না?
ভিতরে অবৈধ টাকার নেশা ঢুকে গেছে। থাক, আমি আর তোমার
বেশি কথা কইবা আছে না?
তোমার ছোট, ওকে দেখে না তোমার শেখা উচিত। মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, আর তুমি 8,000 টাকা বেতনে চাকরি করো।
এই আমি অফিসে যাইতেছি, দরজাটা লাগাই দিও।
8,000 টাকায় কি হয়?
শোনো,
কিছু বলবা?
হ্যাঁ,
তাড়াতাড়ি বলো, সময় কম, অফিসে যাইতে হবে।
আচ্ছা, তুমি এই যে অফিসে যাও, কাজ করো, এত টাকা ইনকাম করো, এই টাকাগুলো তো সব অবৈধ টাকা। আমাদের জীবনে, আমাদের সংসারে কোনো উন্নতি নাই, শুধুমাত্র এই টাকাগুলোর জন্য, এই অবৈধভাবে কাজ করো, ইনকাম করো, এগুলোর জন্য। শোনো না, তুমি এই কাজটা বাদ দাও না।
বুঝলাম না কি বলতে, তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথায় একদম ঠিক আছে।
আরে কি বলতেছো যে অফিস মাসে কামাই লাখ টাকা, এই অফিস বাদ দিয়ে কি অন্য কিছু করব? রিক্সা চালাইবো নাকি ভ্যান চালাইবো, কোনটা?
কেন তুমি সৎ করো, তা না করে তুমি কেন অবৈধভাবে টাকা ইনকাম করো? শোনো না, তুমি নামাজ কালাম পড়ো, দেখো দেখিও আমাদের সংসারে অনেক উন্নতি হবে। তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি এমন কেন করো? শুধু কি ভালো মন্দ খাইলে পড়লে সংসারে উন্নতি হয়? সংসারে সুখ শান্তি পাওয়া যায়? আজকে এই কারণে বুঝে আল্লাহ তাআলা আমাদেরকে একটা সন্তান দিচ্ছে না। তুমি কেন বুঝতে চাও না?
তোমার কথা শেষ হয়েছে? শেষ হয়েছে কথা? মানে তিন বেলা খাবার পাইছো তো এই কারণে ইনকাম করে আনি, মানে গায়ে লাগে না। দুজে আমার জায়গায় তুমি থাকতো তাইলে বুঝতা। জ্ঞান দিতে আসছে আমারে যে আমি অবৈধ পথে ইনকাম করি। খাও কার ডামারটা খাও, অবৈধ পথে ইনকাম না করলে খাইতে পারতা? হ্যাঁ, ভালো থাকতে পারতা?
আর মানুষ ইনকাম করে না, আর মানুষ সৎ পথে কাজ করে না, রোজগার করে না, তারা তাদের জীবন সংসার চলে না? তাহলে তুমি কেন অবৈধভাবে কাজ করো? আমার ভালো লাগে না। আর মানুষ কি সৎ পথে রোজগার করে না? মানুষের কথা বাদ দাও, তোমার ভাইয়ের দিকে দেখো না, তোমার ভাইকে দেখে তো শিখতে পারো। তোমার ভাই মসজিদের ইমাম, 5 ওয়াক্ত নামাজ পড়ে। তোমার ভাই মাসে মাসে মাত্র 10,000 টাকা ইনকাম করে। তাদের কি জীবন সংসার চলে না সুন্দরভাবে? হ্যাঁ, তারা কি ভালো মন্দ খায় না? ভালো মন্দ কিভাবে তাদের জীবন সংসার চালায়? আর তুমি পারো না? তুমি পারবা। ওই যে তোমার ভিতরে অবৈধ টাকার নেশা ঢুকে গেছে। থাক, আমি আর তোমার
বেশি কথা কইবা আছে না? এই যে পায়ের জুতো আছে না, খুইলা চারটা বাড়ি দেম গালের ভিতরে, তাহলে সব
হ্যাঁ মারো না, মারো। আমি তো তোমাকে ভুল কিছু বলিনি, আমি তো মিথ্যা কিছু বলিনি। আমি তো তোমার বউ, তোমার ভালো মন্দ, তোমার সবকিছু দেখাশোনার দায়িত্ব তো আমার। তুমি অবৈধভাবে চলাফেরা করতেছো, এটাকে আমি বলবো না?
না।
আল্লাহ তাকে হেদায়েত দান করো, আল্লাহ সৎ পথে রোজগার করার তৌফিক দান করো। আমার আর ভালো লাগে না।
উফ, টাইম হয়ে গেছে, আজান দিতে হবে মসজিদে।
দাঁড়াও,
কিসে?
কোথায় যাচ্ছ?
মসজিদে যাচ্ছি আজান দিতে, আজানের টাইম হয়ে গেছে।
সারাদিন আল্লাহ বিল্লাহ করে কি সময় কাটাবা? এর বাইরে তোমার আর কোনো কাজ নাই? তোমাকে 100 দিন করে বলছি এই কাজটা ছেড়ে দাও, কাজটা ছেড়ে দাও, অন্য কিছু করো। না, সে সারাদিন মসজিদে ইমামতি করবে, মাদ্রাসায় গিয়ে পড়াবে, এর বাইরে কি আর কিছু পারো না তুমি? আর কোনো কাজ জানো না?
আচ্ছা তুমি এসব কি বলতেছো, তোমার মাথা কি ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, মাথা ঠিক নাই তোমার। কয় টাকা পাও মসজিদে ইমামতি করে? নিজের সংসারটা তো চালাতে হবে, তাই না? তোমার ছোট ভাইকে দেখেছো? তোমার ছোট, ওকে দেখে না তোমার শেখা উচিত। মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, আর তুমি 8,000 টাকা বেতনে চাকরি করো। 8,000 টাকায় কি হয়? 8,000 টাকায় এখন দিন যায়, আমি মাস কিভাবে চালাই 8,000 টাকায় বলো তো?
দেখো ও যে লাখ টাকা কামায় না, ওর থেকে আমি যে 8,000 টাকা চাকরি করি, এইটাতে অনেক শান্তি আছে এর ভিতরে।
আরে তোমার শান্তি রাখো তো, শান্তি দেখাইতে আসছে। ওই তো শান্তিতে আছে। টাকা না থাকলে না মনে শান্তি থাকে না, ঠিক আছে? শুধু শান্তি না, টাকা না থাকলে দুনিয়ায় কোনো কিছু পাওয়া যায় না, বুঝছো?
তোমার বকবকানি বন্ধ হয়েছে?
হ্যাঁ, আমি তো বকবক করি সবসময় না।
আমার লেট হয়ে যাচ্ছে, আমি চলে গেলাম।
দাঁড়াও, একটা কথা যদি শোনে মুখের উপরে কেমনে দরজাটা বন্ধ করে দিয়ে চলে গেল। আসুক আজকে বাসায়।
কি হয়েছে? চিল্লাইতেছো কেন?
চিল্লামো না তো কি, গান ছাড়া দিয়ে নাচ করবো?
এভাবে কথা বলো কেন?
কিভাবে কথা বলবো আপনার সাথে? আপনার সাথে না আমার কথা বলতে ইচ্ছা করে না, কথা বলি এটাই তো অনেক।
কথা বলতে ইচ্ছা করে না, কথা বইলো না, কিন্তু এভাবে কথা বলবা না।
এই আপনি থামেন তো, আপনার সব জ্ঞানের কথা না আমার শুনতে ভালো লাগে না। ছেলে তো দুইটা জন্ম দিচ্ছেন, দুইটা দুই রকমের, কেন দুইটারে দুই রকম ভাবে মানুষ করছেন কেন? একরকম ভাবে করা যায় নাই? একটারে বানাইছেন ইঞ্জিনিয়ার আর একটারে বানাইছেন মসজিদের ইমাম।
জন্মের আগে তুমি আইসা শিখাই দিয়ে যেতা যে কিভাবে জন্ম দিলে দুইটা একরকম হইব।
থামেন তো, আপনি জন্ম দিচ্ছেন, আপনি জানেন না কেমনে সন্তান মানুষ করতে হয়, কেমনে পোলাপান বড় করতে হয়? দুইটারে বানাইছেন দুই রকম।
দুইটা দুই রকম বানাইছি, তুমি শিখাই দিছিলা যে এমনি এমনি বানান নাকি?
আপনার না কথাবার্তা হয় না, আপনি সাবধানে কথাবার্তা করবেন, ঠিক করে কথা বলবেন।
তুমি কথাবার্তা সাবধানে বইলো। আমি কে? তুমি কার সাথে কথা বলতেছো?
আপনি
কি বলছো?
কি বলছি শুনেন নাই?
বলো, আরেকবার বলো।
আর বলতে পারতাম না,
কথাবার্তা না ভালো করে বইলো।
আমি কথাবার্তা ভালো করে বলতে পারি না। আপনি শুনতে মন চাইলে শুনবেন, না শুনতে মন চাইলে শোনার দরকার নাই।
চর থাপড় তো এখনো খাও নাই, যেদিন খাইবা সেদিন বুঝবা।
আপনি কি এখন আমার গায়ে হাত তুলবেন?
প্রয়োজন হলে তুলবো।
তুলে দেখেন।
কি করবা? কি করবা?
আমি আপনার বউ না, আমি আপনার ছেলের বউ, ঠিক আছে?
হ্যাঁ, তাতে কি হয়েছে? ছেলের বউ নাকি? হ্যাঁ, যা মুখে আসবো তাই বলবা।
বউ হয়েই গেছে আপনারা শোনা শোনা করতে। পোলা তো দুইটা বানাইছেন, একটা ইঞ্জিনিয়ার বানাইছেন কেন, আরেকটা ইমাম বানাইতে গেছেন কেন? একটা মাসে লাখ টাকা ইনকাম করে আর একটা মাসে 8,000 টাকা বেতন পায়। 8,000 টাকায় কার সংসার চলে? আমি ওরা 100 দিন করে কইছি যে চাকরিটা ছাড়ো, চাকরিটা ছাড়ো। আমার আম্মা এত ভালো একটা চাকরি দেখছিল ওর জন্য, না উনি ওই মসজিদের ইমামতিই করবে। মসজিদের ভিতরে কি পাইছে আল্লাহই জানে। মসজিদটা উনি মোটে ছাড়তেই পারে না, ধর্মকর্ম কইরা একেবারে জান্নাতে যাইবো গা।
তোমার বোন তো একটা তিনটা বিয়ে হয়েছে, তো তোমার একটা হয়েছে কে?
আমার বোনরে নিয়ে একটা বাজে কথা বলবেন না।
হ্যাঁ, জায়গা মতো লাগছে নাকি? হ্যাঁ,
আপনি অনেক ফালতু, আপনি অনেক ফালতু।
গায়ে হাত দাও কেন বারবার? আমি কি তোমার দেবর নাকি?
এবার না হাত উঠাবো কিন্তু।
তুমি হাত উঠাইলে আমার হাত কি
এটা আমার দেখার বিষয় না, তবে আপনারে আজকে আমি একটা স্রেফ কথা বইলা দেই, আপনার প্রশ্রয় পায়ে পায়ে না আপনার ছেলে এতদূর মাথায় উঠছে, ঠিক আছে? আমার কোনো কথা শুনে না। আজকে আসলে এর একটা বিহিত আপনি করবেন, হয় আর ও এই চাকরি ছাড়বে আর নয়তো ওর স্যালারি বাড়াবে, কারণ এই 8,000 টাকা বেতনে না আমি আমার সংসার চালাইতে পারি না, বুঝছেন?
ভালো না লাগলে চলে যাও।
ঠিক আছে, আজকে আসুক তারপরে দেখতেছি।
অবস্থা কি, ইংরেজ কি আওলাদ, পুরা ইংরেজ হয়ে গেছে গা। প্যান্ট পরে, টি শার্ট পরে, কদিন পরে কি কুমার ওই জাঙ্গা পরে আর হাতা কাটা গেঞ্জি পরে রাস্তায় বেরিব। ফাজিল, অসভ্য, বেদব।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, কিছু বুঝতে পারছো তুমি? হ্যাঁ, কে লেগা তো অশান্তি হইতাছে?
চিল্লায় না তো, এমনি বউয়ের লগে ঝগড়াঝাটি করে আইসন, মন দিল ভালো না।
আল্লাহ আমাকে দুইটা পোলা দিল, দুনোটা পোলারে তো সব করে পড়াইলাম। বড় পোলারে বানালাম ইমামতি, ছোট পোলারে বানালাম ইঞ্জিনিয়ার। অন্ত ছোট বড় পোলার ঘরে অশান্তি লেগে গেছে, ছোট পোলা তো ভালোই লাখ টাকা ইনকাম করতেছে।
ইমামের ঘরে শান্তি আছে, ভালো কাজ করে, দিনের কাজ করে, কম পয়সার মধ্যে বরকত আছে।
কই শান্তি আছে? শান্তি কই তুমি দেখতেছো? আর সংসার তো অশান্তি লেগে গেছে।
আব্বা
দাঁড়াও শুনালি আগে। হ্যাঁ বলেন বলেন। আব্বা আব্বা কয়ে 3 ঘন্টা থাইমা থাকেন না, এই 3 ঘন্টা আপনার লেখা ঘড়ির কাটা থাইমা থাকবো না।
শোনো না কি বলতে, ও তো তোমার লগে ঝগড়া করতে আসে নাই।
আরে কথা বললো না তুমি। কি
কিভাবে বলবো আপনাকে,
কিভাবে?
আচ্ছা বলো, কি বলবো বলো।
আপনার ছেলে, আপনি একটু বোঝাতে পারেন না?
কি বোঝাবো?
ও যে অসৎ পথে ইনকাম করে, অবৈধ টাকা ইনকাম করে, তো ওকে বোঝে না? এজন্য সংসারে উন্নতি হচ্ছে না, আমার বাচ্চা হচ্ছে না, আল্লাহ নারাজ হয়ে আছে। আপনি তো একটু বোঝাতে পারেন, আপনি তো বাবা।
আমি অনেকবার বলছি, ওরা আসলে টাকার নেশায় ধরে গেছে, বুঝছো? টাকার নেশায় ওরা অন্ধ করে দিছে। ও মা চিনে না, বাপ চিনে না, বউ চিনে না। ও সন্তানের চিন্তা যদি করতো যে আমি অবৈধ পথে উপার্জন করব না, আমি সৎ পথে থাকি, আমার ভাইটা ইমামতি করে মাসে 8-10 হাজার টাকা ইনকাম করে, কত সুন্দর সুখে আছে, ওর সংসারে সুখ শান্তি আছে, আর আমি লক্ষ লক্ষ টাকা কামাই কিন্তু আমার সংসারে শান্তি নাই। ওই জিনিসটা বুঝে না।
কেন বোঝে না? আমি তো ওর বউ, আমি তো ওকে বোঝাই, আমার কথা ও শোনে না। যদি আমার কথা না শোনে, আপনাদের কথা তো শুনবে। আপনাদের কথাও শোনে না, তাহলে কি করব?
আমি একটা জিনিস কি বুঝি জানো, যে বর্তমান যুগে বাবা মায়ের কথা শুনে না, কিন্তু বউয়ের কথা শুনে। আর ওইটা এমনই হারামজাদা হয়েছে যে বউয়ের কথাও শুনে না, বাবা মার কথা তো শুনেই না। আমি গত কয়েকদিন আগে ওরে বলছিলাম যে এই যে অবৈধ পথে এত টাকা পয়সা কামাইতেছস, লাভ কি? একটা সময় তো এই টাকা পয়সা সব কিছু ফালাই দিয়ে দুনিয়া ছেড়ে চলে যেতে হবো। কয় তোমার ওই আদিকালের এই নিয়ে আমি বসে থাকি না, আমার টাকা কামাইতে হবো, অনেক টাকা কামাইতে হবো, আমার কোটিপতি হইতে হবো, আমি একটা 70-80 লাখ টাকার গাড়ি দিয়ে ঘুরবো বেড়াবো। আমি আর কি করবো?
আমি আর ওকে কিছু বলবো না। আপনাদের সন্তান, আপনারা এখন ভালো মন্দ বুঝাবেন। ও যদি আমার কথা না শোনে, আমি কিন্তু বলে দিচ্ছি, আমি আর ওর সঙ্গে সংসার করবো না, আমি বাপের বাড়ি চলে যাব।
শোনো, তুমি পারবা ওরে বুঝাইতে, ওরে বুঝাইবা। একজন স্ত্রী পারে একজন স্বামীকে সঠিক পথে নিয়ে আসতে। বাবা মায়ের কথা হয়তো নাও শুনতে পারে, কিন্তু বর্তমান যুগের ছেলের মেয়েরা স্বামীর কথা শুনে, আর স্ত্রীরা মানে স্বামীরা স্ত্রীর কথা শুনে। তুমি ওরা সুন্দর করে বুঝাইবা, আদর দিয়া, ভালোবাসা দিয়া, যেভাবেই হোক, যেভাবে পারো। তুমি যদি ওরা সঠিক পথে আনতে পারো না, এটা তোমার সার্থকতা। আমি নামাজ পড়ে তোমার জন্য দোয়া করব, তুমি একটু চেষ্টা করে দেখো।
আমি তো চেষ্টা করতেছি আব্বা, আমি কি করব? আচ্ছা আসুক, এইবারে শেষবারের মতো বলবো, যদি বোঝে তো বুঝলো, না হলে আমি চলে যাব।
কি করবা, আমরা তো অল্প টাকা দিয়েই শুরু করছি।
মেয়েটা আসলে সৎ, বুঝছো? নামাজ কালাম পড়ে কত সুন্দর। মানে দেখো, বর্তমান যুগে মেয়েরা কিন্তু চায় স্বামী অবৈধ টাকা যত পারে ইনকাম করুক, যত পারে ইনকাম করুক। আরো
ও চাইতেছে যে আমার স্বামী যেন ভালো পথ ইনকাম করুক।
আসো হারামজাদা আজকে আসুক অফিস থেকে।
এই বাসায় কি কেউ আছে? দরজাটা লাগাই দিয়েন।
ভাইয়া, আপনার সাথে আমার একটু কথা আছে।
কি কিছু বলবা? বললে বলো, সময় কম আমার।
বলবো বলেই তো ডাকছি।
কি বলবা বলো, সমস্যা নাই।
নিজে তো মাসে লাখ লাখ টাকা ইনকাম করেন, আপনার অফিসে আপনার ভাইরে একটা চাকরি দিতে পারেন না?
কিরে, আমার অফিসে একটা চাকরি আছে, অবশ্যই তুই করলে করতে পারস। 40,000 টাকা স্যালারি।
40,000 কেন, তুই যদি 1 লাখ টাকাও দিস না, আমি ওখানে চাকরি করবো না, কারণ তুই হচ্ছে ঘুষ খাস, অবৈধ টাকা।
দেখছেন দেখছেন আপনার জামাই কি বলে দেখছেন? এই তুই কি আমার ভাই নাকি অন্য কেউ?
এই আঙ্গুল তুলে কথা বলবি।
আমি ঘুষ খাই নাকি হুশ খাই এটা তো তোর কইতেইব না। মানে ওরে আমি এর আগেও চাকরি দিতে চাইছি আমার অফিসে, ওই কি করছে?
বুঝলাম না তোমার সমস্যা কি?
হ্যাঁ চুপ থাকো তুমি।
তোমার সমস্যা কি?
আমি নাকি ঘুষ খাই।
আমি কেন চুপ থাকবো? তোমার আমি বারবার করে বলছি যে ৮,০০০ টাকায় আমার সংসার চলে না। বর্তমান বাজারে ৮,০০০ টাকায় কি হয়? বিয়ে যে করছো, বউয়ের একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে, এটাকে ভুলে গেছো? বউয়ের ভরণ পোষণ যে দিতে হয়, মাস শেষে ৮,০০০ টাকা আইনা হাতে দাও, ৮,০০০ টাকায় কার সংসার চলে? কোন সংসার চলে? সংসার তো তোমার চালাইতে হয় না, তোমার তো গায়ে লাগে না এগুলা।
শুনেন, এই এই
তোর যদি ভালো না লাগে না তুই আমার, এই চুপ থাক তুই। তোর যদি ভালো না লাগে তুই আমার সংসার ছেড়ে চলে যাবি। সো দ্বিতীয়বার আরে চাকরি ছাড়া কথা মুখেও উল্লেখ করবি না, ঠিক আছে?
তোমার সংসার ছেড়ে না আমি ঠিকই যাবো।
শুনেন, এই আমার বলতে দেন। এ বেটা চুপ থাক। আপনার জামাই রে এর আগেও আমি অনেকবার রিকোয়েস্ট করছি, বিয়ের আগেও কইছি যে আমার অফিসে তোর একটা চাকরি দে, চাকরি তুই না এই চাকরি করবে, ওই নাকি এক্সট্রা আরো টাকা কামাইতে পারে। আমার অফিসে তোর চাকরি করতে হইব না, তুই এই ইমামতি 6-7 হাজার টাকা বেতন চাকরি করিস।
তারপরও শান্তি আছে।
কি
6-7 হাজার টাকা বেতনে চাকরি করে সংসারে শান্তি আছে, তোর মতো হারামের কামাই কামাই না।
বালের শান্তি।
দেখো আব্বা, বেশি কথা কইও না।
বেশি কথা, বেশি কথা কই, বেশি কথা কই। হ্যাঁ পাইছিস কি তুই?
কি পাইছি আমি?
কয়টা টাকা কামাস এর লেগে তোর বউ তুই সমানে জারি মানুষ। ঘটনাটা কি? ঘটনাটা কি?
আব্বা তুমি কিন্তু অতিরিক্ত করতেছো এখন, সমস্যা কি তোমার?
অতিরিক্ত করতাছি, অতিরিক্ত করতাছি। তোর ভাগ্য ভালো যে এরকম একটা বউ পাইছস, তোর 14 গোষ্ঠীর কপাল। আর এই যে একটা দেখস না, ওনার 8,000 টাকা 10,000 টাকা বেতনে পোষায় না, ওনার লক্ষ লক্ষ টাকা কামায়।
আচ্ছা আজকালকার 8,000 10,000 টাকাতে কি হয়? আমার অফিসে যে একটা ইয়া আছে না, ওই 40,000 টাকা বেতন চাকরি পাই, ওই যে প্রিয়ন্ডা 40,000 টাকা চাকরি পাই।
হে বুঝবো কেমনে, হে কেমনে বুঝবো যে 8,000 টাকায় কেমনে সংসার চলে?
এই তুমি চুপ থাকো।
হে তো আর সংসার চালায় না, চালাইতে তো হয় আমার, সব দায়িত্ব আমার।
এদিক তাকা, তোর বাবা যখন 2000 টাকা বেতনে চাকরি করছে শুন তো করে চালাইছি কেমন আমরা?
ওইটা দিন গেছে অনেক আগে, ঠিক আছে?
এই
8,000 10,000 টাকার চাকরি কইরা মসজিদের ইমাম হইয়া কোনো লাভ নাই। আমার পোস্টায় 40-50 হাজার টাকা বেতন পাবি।
40-50 হাজার টাকা বেতন পাবি, হারামের কামাই খাবি, তারপর পোলা বানাইবো আতুইরা বেঙ্গুইরা, তারপর একদিন অচেনা রোগে ধরবো, ডাক্তার কবিরাজও ভালো করতে পারবো না। তোর মতো এরকম হাজার হাজার লোক কোটি কোটি টাকা ব্যাংকে, এমন রোগ হয়ে রয়েছে বিদেশে গিয়ে চিকিৎসা করে সুস্থ হইতে পারতেছে না, আল্লাহ তাআলার গজব ওইটা। আর 8,000 10,000 টাকা বেতনে চাকরি করে এ দেশে না সারা পৃথিবীতে লক্ষ লক্ষ ইমামরা সংসার চালাইতেছে, তাদের ছেলে মেয়ে মানুষ করতেছে, তারা সুখে আছে, ভালো আছে।
আব্বা শোনেন, আপনার মতো আব্বা ঘরে থাকলে না শত্রুর দরকার হয় না, বুঝছেন?
এই এই তুমি কেমন বউ? হ্যাঁ, এত লোভে কেন তুমি? তোমার স্বামী,
আপনি থামেন, আপনার স্বামী তো মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, এই জন্য আপনার গায়ে লাগে না। আর 8,000 টাকা বেতনে আমার স্বামী চাকরি করে না, আমার সংসার চালাইতে হিমশিম খাইতে হয়, আমি বুঝি।
চুপ! আর একটা যদি কথা বলো না,
ভাইয়া আপনার বউরে ভালো হয়ে যেতে পারেন কিন্তু।
কি ভালো হবো?
চুপ থাক, একদম কথা বলবি না, চুপ।
কি ভালো হবো? আজকে সেই অবৈধ টাকার তুই তোর ভাইকে ভাগীদার করতে চাচ্ছিস, শয়তানের বাচ্চা।
দেখ বেশি করবি না কই দিলাম।
বড় জারি মারসকে বলে বেটা, বড় জারি মারসকে, ছাড় ছাড়। অপশন দুইটা, যদি তুই অসৎভাবে অর্থ উপার্জন করস তাইলে এই বাড়িতে থাকতে পারবি না, তোর বউ তোর লগে থাকবো না, তোর বউ তোরে ডিভোর্স দিব, ডিভোর্স। আর আমার এই বাড়িতে তোর কোনো জায়গা নাই। তুই এখন বাইচানে কোনটা করবি? সৎ পথ উপার্জন করবি, বউ নিয়ে সংসার করবি, এই বাড়িতে থাকবি, নাকি এই বাড়ি থেকে বের হয়ে যাবি?
আব্বা শোনেন, আমি স্রেফ আপনাকে একটা কথা জানাই দিতেছি, আপনার ছেলে যদি চাকরি চেঞ্জ না করে তাহলে আমি এই বাসায় সংসার করবো না।
আলহামদুলিল্লাহ।
যা বাইরে যা, যা।
চাপ যাও।
তোর রাস্তাও খোলা, কি করবি ক?
যা তুইও বেরোয় যা।
আমি দুইটা কথা কই, যদি তোর ভালো লাগে তো ভালো, আর ভালো না লাগলে সেটাও ভালো। এক, মরতে হইব, আল্লাহর মুখ দেখাই দিব। এই যে টাকা পয়সা, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কামাইতেছস, বর্তমান যুগে বউয়েরা কি করে জানোস? স্বামীকে আরো উৎসাহ দেয়, আরও কামাই আনো, আরও আনো, আরও আনো। তারা কি হয় জানোস? ধ্বংসের পথে যায়। একটা সময় সাফারার কিন্তু ওই স্বামী হয়, বউ হয় না। তোর বউ ভালো, তোর সহি পথ দেখাইতেছে, ভালো পথ দেখাইতেছে, সৎ উপার্জন করতে বলতেছে। তুই 10 টাকাই না দিলে 10 টাকাতে সে সন্তুষ্ট থাকবে। এখন তুই চিন্তা ভাবনা করে দেখ যে কোনটা ভালো কোনটা খারাপ, কারণ ভালো মন্দ বোঝার মতো বয়স তোর হয়েছে। কয়েকদিন পর তুই বাবা হবি। তোর সন্তান যখন দেখবো তুই অবৈধ টাকা কামাইতেছিস, তোর সন্তানও কিন্তু অবৈধ টাকায় উপার্জন।
একটা কথা বলি, আমি যে মসজিদে ইমামতি করে 8-10 হাজার টাকা বেতন পাই না, এই টাকার ভিতর একটা শান্তি আছে। আর কিন্তু তুই মাসে লাখ লাখ টাকা কামাস, কিন্তু ওই টাকার ভিতর কোনো শান্তি নাই।
ঠিক আছে, দেখা যাবে না।
এই
সরো।
দেখেছেন আব্বা, আপনার ছেলে কেমন?
আব্বা আমি মসজিদে গেলাম।
যা, তুই যেমনই থাক, ওর সিদ্ধান্তে কোনো কিছু কাজে আসবে না। আজকেই ওর জন্য শেষ বোঝাপড়া। যদি আজকের মধ্যে ও চাকরি না ছাড়ে আর এই অবৈধ ইনকামের রাস্তা না ত্যাগ করে, তাইলে এই বাড়ির থেকেও বের করে দেবো, আর তুমি কোথাও যাবা না, তুমি এখানেই থাকবা, ঠিক আছে? তুমি এবারের বোন, এবারের মেয়ে হয়ে থাকবা। যাও, ভিতরে যাও। তুমি ওই দিক কই যাও তুমি।